এত এত আমিষের ভিড়ে মানুষ কেন শুদ্ধ নিরামিষ খাবে? কেউ একশো টাকায় মাটন বিরিয়ানি খাচ্ছে, কেউ আশি টাকায় চিকেন বিরিয়ানি খাচ্ছে। শুদ্ধ নিরামিষ খাওয়ার উপকারিতা কি? কেন খাবে মানুষ?
উপকারিতা যেমন তেমন মানুষের ধর্ম চেতনাটা অনেক বেড়েছে।
আচ্ছা।
মানুষের মধ্যে ধর্মজ্ঞানটা এতটা ছিল না, এখন ছোট ছোট বাচ্চারা যেভাবে নিরামিষের দিকে ধাবিত হচ্ছে, মানুষের এই চেতনা জাগার জন্যই নিরামিষের দিকে মানুষ এগোচ্ছে।
আচ্ছা।
যে আগে তো এই ধর্ম চেতনাটা ছিল না, আগেকার মানুষ তো এত শিক্ষিতও ছিল না, বই পুস্তক পড়তো না, ধর্ম জ্ঞান ছিল না, ইউটিউব চ্যানেল ছিল না।
আচ্ছা। আচ্ছা।
এখন ইউটিউব চ্যানেলেও তো অনেক ধর্মীয় অনেক কিছু পাওয়া যাচ্ছে, যাতে করে মানুষের ধর্ম জ্ঞানটা বাড়তে শুরু করেছে।
আচ্ছা।
আর এই কারণে নিরামিষের দিকে মানুষ ঝুঁকছে।
আচ্ছা। আচ্ছা।
যে এই যে পশু পাখিগুলো খাওয়া তো ঠিক নয়, একটা জীব হত্যা করে আর একটা জীবের আহার হতে পারে না কখনো।
আচ্ছা।
এই চেতনার বোধটা যখনই যার মধ্যে যাচ্ছে তখন মানুষ আমিষ আহার ছেড়ে দিচ্ছে।
আচ্ছা।
ছোট ছোট বাচ্চা, আমার দোকানে তো অনেক লোকজন আসেন, আমরা অন্তত এটা অনুভব করি, ছোট ছোট বাচ্চারা নিরামিষ খাচ্ছে, বাবা মায়েরা খাচ্ছে না, বাচ্চারা খাচ্ছে।
আচ্ছা। আমি
আমরা তো শাকাহারী প্রাণী, আমাদের তো জীব হত্যা একেবারেই উচিত নয়।
একটি প্রাণীকে হত্যা করে তার অংশ বিশেষ দিয়ে বিরিয়ানি বানিয়ে তার অবশিষ্ট অংশ আবার কুকুরকে দিয়ে সেখানে আবার ছবি তুলে সেটি ফেসবুকে ইউটিউবে দিয়ে, মানে একটা জীব সেবার যে একটা মানে প্রথাগত প্রচারণা সেটি চালানো হচ্ছে। তো এটি সমাজের জন্য বিভ্রান্তকর কি প্রভু?
যা আহার ভগবান তার জন্য রেডি করে রেখেছেন, আমরা করার তো কেউ নই।
একদম। একদম।
কে কোন আহার গ্রহণ করবেন সমস্ত ব্যবস্থা ভগবান দিয়ে রেখেছেন। হ্যাঁ, ভগবান পৃথিবী কিভাবে পরিচালনা হবে, কিভাবে কি করতে হবে, সমস্ত ব্যবস্থা রেখেছেন। এই যে করোনাতে চাষ হয়নি, চাষ না হলেও কোনো মানুষ কি না খেয়েছিল? সবাই তো খাদ্য পেয়েছে।
একদম, কারো খাবার বন্ধ হয়নি।
তাহলে তাহলে এই খাদ্য কোথায় ছিল মজুদ? কিন্তু ভগবান এগুলো সমস্ত পরিচালনা করছেন, আমরা এটা অনুভব করতে পারছি না। যদি ভগবান না থাকতেন আমরাই হয়তো থাকতাম না। আপনি আমরা দেখেন একটা ছোট্ট সংসার আমরা সুন্দরভাবে চালাতে পারি না, কিন্তু এই বিশ্ব সংসার কি সুন্দরভাবে চালাচ্ছেন তিনি। কিছুর কমই আছে আমাদের পৃথিবীতে? কিছুর কমই নেই। না খাদ্য খাবারের কমই আছে, না কেউ কোনো কাজ করাতে চাইছে সেই কাজটা করার মতো লোক পাচ্ছে না, এরকম কোনো কিছুরই অভাব নেই। তাহলে এই যে সুন্দরভাবে সিস্টেম্যাটিক পরিচালনা কে করছেন? ভগবান ছাড়া কেউ কারো।
এই জগৎ তো সম্পূর্ণরূপে তিনি সাজিয়ে রেখেছেন, আমরা শুধু ভোগ করছি।
হ্যাঁ, তিনি পরিচালনা করেই রেখেছেন কিভাবে কি হবে, একদম তৈরি করা।
একদম।
বলছি না আমরা সাধারণ একটা ছোট্ট সংসারই চালাতে পারি না, আর উনি বিশ্ব সংসার সুন্দরভাবে চালাচ্ছেন।
সবারই উচিত নিরীহ পশু হত্যা বন্ধ করে ভগবান যে সমস্ত খাবার আমাদের জন্য অনুমোদন করেছেন শাস্ত্রসম্মতভাবে সেটুকু গ্রহণ করা এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করা। তাই তো প্রভু? হরে কৃষ্ণা।